হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। I am Alam from Alam Tech and Shorts. বন্ধুরা, অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করেন না এরকম মানুষ এখন সমাজে বিরল। ঠিক তেমনই যারা অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করেন তারা আবার প্রত্যেকেই অন্তত একটি করে জিমেল ব্যবহার করে থাকেন। যারা স্মার্টফোনে জিমেল আইডি ব্যবহার করেন তাদের জন্য অবশ্যই এই সেটিংটি খুব গুরুত্বপূর্ণ। এই সেটিংটি আপনি না করলে আপনার মোবাইলে থাকা, গুগল ড্রাইভে থাকা আপনার সমস্ত ছবি, ভিডিও এবং প্রয়োজনীয় সিক্রেট ডকুমেন্ট আপনি নিরাপত্তা দিতে পারবেন না। আপনি যদি এই সেটিংটি করেন তাহলে আপনার এই ভিডিও, ছবি এবং সিক্রেট ডকুমেন্টটি আপনার নিরাপদে থাকবে, নয়তোবা এই সেটিংয়ের অভাবেই আপনার কিন্তু সমস্ত ডকুমেন্ট, ছবি ও ভিডিও কিন্তু হ্যাক হতে পারে। কি সেই সেটিং, চলুন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন। Welcome back. প্রথমে আপনি সেটিংয়ে প্রবেশ করবেন। সেটিংয়ে প্রবেশ করার পর এখানে স্ক্রল করে নিচে দেখতে পাচ্ছেন গুগল সার্ভিসেস নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন, যেখানে অল সার্ভিসেসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কানেক্টেড অ্যাপস নামে একটি অপশন রয়েছে। কানেক্টেড অ্যাপসে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার স্ক্রিনে শো করবে, যেখানে সেকেন্ড অপশনে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস টু। এখানে অ্যাক্সেস টুতে এখানে যতগুলো অপশন দেখতে পাচ্ছেন সবগুলোতে আপনার গুগল ড্রাইভের অ্যাক্সেস দেওয়া রয়েছে। এখানে 2 নম্বর অপশনটি ড্রাইভ টু, অর্থাৎ আপনার যে গুগল ড্রাইভ রয়েছে এই গুগল ড্রাইভ এখানে দুটি অ্যাপসে অ্যাক্সেস দেওয়া রয়েছে। আপনার গুগল ড্রাইভে থাকা যত প্রকার ইনফরমেশন রয়েছে, ছবি, ভিডিও, অডিও এবং আপনার যত ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট রয়েছে সবগুলো চাইলেই আপনার এই দুটি অ্যাপস আপনার হ্যাক করে নিয়ে যেতে পারবে আপনার গুগল ড্রাইভে থাকা ইনফরমেশনগুলো। সো এই সেটিংয়ের মাধ্যমে আপনি অবশ্যই এই দুটি অ্যাপ আপনি অল ডিলিট করে দেবেন। ডিলিট করার জন্য আপনি লুডো কিং যদি চেপে ধরেন, চেপে ধরার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে delete all connections to you have with Ludo King, এটাতে ক্লিক করে দিলে ডিলিট অলে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম নামে একটি অপশন রয়েছে, কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই অ্যাপসটি ডিলিট হয়ে গিয়েছে। একইভাবে আপনি সেকেন্ড যে অপশনটি রয়েছে, সেকেন্ড যে সফটওয়্যারটি রয়েছে, এটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, এটাতে ক্লিক করলে তারপর ডিলিট অল কানেকশন এই অপশনটিতে ক্লিক করে দিবেন, তারপর কনফার্মে ক্লিক করে দিবেন, তাহলে আপনার দুটি অ্যাপসই ডিলিট হয়ে গেল। এখন আর আপনার গুগল ড্রাইভের কোনো অ্যাক্সেস কোনো থার্ড পার্টি অ্যাপ বা কোনো অ্যাপস কোম্পানি আপনার চাইলেই অ্যাক্সেস নিতে পারবে না। এভাবে খুব সহজেই আপনি আপনার গুগল ড্রাইভে থাকা ইনফরমেশনগুলো, ছবি, ভিডিও, অডিও এবং আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট খুব সহজেই সেভ রাখতে পারেন।
বন্ধুরা, ভিডিওটি অনেক ইনফরমেটিভ, আপনার কাছের বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তাদেরকে সতর্ক করে দিবেন। Thank you viewers সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।